দেখুন, মার্কেটের জন্য একটা বেশ বড় নিউজ আছে, সেটা হচ্ছে RBI প্রায় 2 ট্রিলিয়ন ডলারের কাছাকাছি বন্ড মার্কেট, মানে বন্ড তারা ওপেন মার্কেট থেকে কিনতে চাইছে, যেটা কিন্তু আমাদের মার্কেটের জন্য বেশ ভালো নিউজ। এবং তাই যেটা হয়েছে, মার্কেট আজকে 26,222-এর কাছাকাছি টাচ করেছে এবং সেখান থেকে একটা ট্রিমেন্ডাস লেভেলের ফল হয়েছে। জাস্ট শর্ট কভারিং মুভমেন্টের জন্য ওরা বেরোবে, তাই সেখানে একটা পুট যাদের কল সেল ছিল তাদেরকে লস হয়েছে, তো সেখান থেকে একটা বড় প্রফিট বুক করতে হবে। এবং আজকে আমি সকালেই এই কথাটা আমার স্টুডেন্টদেরকে বলেছিলাম যে মার্কেট কিন্তু 155 থেকে 188 এই জোনের মধ্যেই মার্কেট ক্লোজ হবে এবং এক্সাক্ট মার্কেট ঠিক ওই লেভেলেই গিয়ে ক্লোজ হলো। তো এটাই মার্কেটের নিয়ম। যারা হিরো টু জিরো আজকে ট্রেড নিয়েছিলেন, লাগাতার প্রফিট দিয়েছে, ট্রিমেন্ডাস লেভেলের পয়সা ট্রিপল হয়েছে। তো সেক্ষেত্রে যারা যারা করেছিলেন নিশ্চয়ই প্রফিটেবল আছেন। Thank you, bye bye.